তিন গ্রাম মিলে সালিশি সভা করে পুলিশের হাতে তুলে দেয় রাজনগর এলাকার বিউটি পার্লারের মালিক জেসমিন আক্তারকে। দীর্ঘদিন ধরে জেসমিন আক্তারের বাড়িতে অবৈধ অসামাজিক কর্মকাণ্ড চলছে, পাশাপাশি নেশা কারবারিদের আড্ডা এবং গভীর রাতে বহিরাগতরা বাইক নিয়ে আসা যাওয়া করে। রাজনগর সামাজিক সংস্থা মসজিদ কমিটি সহ সমাজের বিভিন্ন অভিভাবকের কাছে অভিযোগ জমা পড়ে। আজ রাজনগর সামাজিক সংস্থা রাজনগর, জয়পুর, দক্ষিণ জয়নগর এই তিন গ্রামের লোক নিয়ে রাজনগর স্কুলে একটি সালিশি সভা সংঘটিত করে। এই সালিশি সভায় সমাজের লোকদের সঙ্গে অভদ্র আচরণ করে জেসমিন আক্তার। তাই এলাকার সবাই মিলে জেসমিন আক্তারকে পুলিশের হাতে তুলে দেয়। পাশাপাশি জেসমিন আক্তারের বাড়ি থেকে ব্রাউন সুগার সহ তিনজন যুবক ও একজন মহিলাকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। এলাকাবাসী সিদ্ধান্ত নেয় আইনের সহযোগিতার মাধ্যমে এই মহিলাকে গ্রাম থেকে উচ্ছেদ করতে হবে।
অ্যাকচুয়ালি কি, জেসমিন আক্তারের নামে আমাদের ক্লাবে দীর্ঘদিন ধরে এলাকাবাসী খুব জানিয়ে আসছিলেন, তো ওকে আমরা হাতে নাতে ধরতে পাই না। দীর্ঘদিন ও মহিলা এখানে উচ্ছৃঙ্খলা তৈরি করছে, রাত্র 3টা থেকে 4টা পর্যন্ত এখানে লোক আসা যাওয়া করে, জাতি উপজাতি অনেক জাতের লোক তাদের ওদের বাড়িতে আসা যাওয়া করে। ওকে বললাম ওরা কে আসছে, ও বলে যে আমাদের কম্পিউটার মাস্টার এখানে কম্পিউটার করতে আসে। তো ওকে জিজ্ঞেস করলাম যে কম্পিউটার মাস্টার কম্পিউটার করতে গেছে রাত 3টা 4টা পর্যন্ত, এটা কি হয় নাকি? তখন সে বললে কি না, ওই তো দীর্ঘদিন আসছে যাচ্ছে, এবং আপনাদের বাড়িতে যে অবৈধ কার্যকলাপ হয়, এটা কোনোদিন হয় না, এটা মিথ্যা কথা। তো আচ্ছা যাক, তো এইভাবে তা উনি 5-7 বছর ধরে এই এলাকাতে বসবাস করছেন। ওনার নামে অনেক এই পার্শ্ববর্তী বাড়ি অনেক খুব বিক্ষোভ আছে এবং অনেক অভিযোগ আছে। যার ফলে আজকে তো 3-4 দিন হলো আমাদের ক্লাবে একটা রিটার্ন, কেউ তো আমাদেরকে রিটার্ন কমপ্লেন দেয় নাই, তাই আমরা কিছু বলতে পারি নাই। তো আজকে থেকে 3 দিন আগে আমাদের ক্লাবে নয়ন মিয়া নামে একজন ব্যক্তি উনি রিটার্ন কমপ্লেন করেছেন যে ওনাকে ওনার বাড়ি পার্শ্ববর্তী জায়গাতে মদের বোতল টোতল এবং জায়গা রাস্তা বেদখল করে রেখেছে, এবং জায়গা বেদখল করে রেখেছে। দীর্ঘ তিন চারবার ওকে বলা হলো, ও ছাড়েনি। তো যার ফলে যেহেতু ক্লাবে মিটিং ডাকা হয়েছে, আজকে ক্লাবে এলাকার সর্বাংশ মানুষকে নিয়ে মিটিং করা হয়েছে এবং মিটিংয়ে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে এই মহিলা এই অত্র এলাকাতে থাকতে পারবে না। যদি এই মহিলা এই অত্র এলাকাতে থাকে, যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটা প্রশাসনে দায়বদ্ধতা থাকিবে। তো যার ফলে আমরা প্রশাসনকে ডেকে ও মহিলাকে প্রশাসনের হাতে দিয়ে দেই। এখন দেখলাম মিটিং ছেড়ে সব লোকরা ওর বাড়িতে এসছে, এসে এখান থেকে 4 থেকে 5 জন নেশাখোরকে ধরেছে এবং ওদের হাতে কুট্টা এবং ইঞ্জেকশন পেয়েছে। ওদেরকেও আমরা police ডেকে ওদেরকেও police হাতে দিয়ে দিয়েছি। এবং আমরা আগামী দিনে যাতে এই এলাকা সুষ্ঠু এবং সুন্দরভাবে থাকে তার জন্য আমি প্রশাসনের কাছে দাবি জানাবো যে আমরা যাতে সবাই মিলে যে মিলেমিশে সুন্দরভাবে চলতে পারি এবং নেশার বিরুদ্ধে যাতে আমরা গর্জে উঠি এবং নেশার বিরুদ্ধে যাতে সব প্রশাসন আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়।
এই নেশাখোররা কোথায় ছিল?
ওর বাড়িতে 10 থেকে 12টা খুপড়ি রুম আছে। ওর বাড়িতে ওই খুপড়ি রুমে single single room করে ভাড়া দিয়ে রেখেছে।
আপনার কোন ক্লাবের থেকে গেছে?
আমরা রাজনগর সামাজিক সংস্থা ক্লাব থেকে এসেছি।
শুধু কি রাজনগর এলাকাবাসী?
না, রাজনগর না, এখানে সবাই প্রত্যেক লোক আসছে। রাজনগরের লোক আসছে, এখন দশমীঘাটের লোক আসছে, জয়পুরের লোক আসছে, দক্ষিণ জনগণের লোক আসছে, সবাই সম্মিলিতভাবে এখানে সব লোক উপস্থিত আছেন। এবং আমরা মিটিং যে করছি, সবাই স্বাক্ষর নিয়েছি, প্রায় 150 লোক হয়েছে। কিছু কিছু লোক টাইমের ডিস্টেন্সে, ওটাকে বললাম 10টার সময় আসতে, জেসমিন 11টার পরে আসলো, তারপরে অনেক লোক চলে গেছে। তারপর আমরা স্বাক্ষর করেছি, 100 উপরে আমরা স্বাক্ষর করে লিপিবদ্ধ করেছি। আমরা এখন আমরা এলাকার যে স্বাক্ষর নিয়েছি ওটা লিখে আমরা ডেপুটেশনে যাব, আমরা ওসির কাছে নিয়ে, মাননীয় ওসির কাছে ডেপুটেশন দেবো আজকে।
আপনার পরিচয়টা? আপনার নামটা?
আমার নাম মৃণাল কান্তি বণিক, আমি রাজনগর সামাজিক সংস্থার সভাপতি।
মহিলারা স্লোগান দাও।